হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে একটি 12 volt auto cut battery charger circuit বানিয়ে দেখাবো। তো এই সার্কিটটি খুবই ভালো এবং খুবই কাজের, কারণ ব্যাটারি আমরা 12 ভোল্ট চার্জ দিলে দীর্ঘ সময় চার্জ হলে আমাদের ব্যাটারি নষ্ট হয়ে যায়, ওভার চার্জ হয়ে। তো এই সার্কিটটি দিয়ে চার্জ করলে তোমাদের অটোমেটিক ব্যাটারি ফুল চার্জ হলে অটো কাট হয়ে যাবে, মানে অটোমেটিক ফুল চার্জ হয়ে গেলে ব্যাটারি দিকে ভোল্টেজ আসা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো এটি বানানো খুবই সহজ এবং খুবই সিম্পল, এবং এটি বানাতে বিশেষ কিছু আমাদের প্রয়োজন পড়েনি। তোমরা ভিডিওটি দেখলে যে কেউ এটি বানিয়ে দেবে, এটি বানানো খুবই সহজ। তো চলো দেখে নিই প্রথমে এটি বানানোর জন্য কি কি আমাদের প্রয়োজন পড়েছে। তো প্রথমেই আমাদের প্রয়োজন পড়েছে একটি ডিসি 12 ভোল্ট রিলে। তো এই রিলেটি যে কোনো ইলেকট্রনিক দোকানে তোমরা পেয়ে যাবে খুব সহজে। একটি ডিসি 5 পিনের রিলে, ইন্ডিকেট করার জন্য দু পিস এলইডি, গ্রিন এবং রেড, সবুজ এবং লাল নিয়েছি, তোমরা যে কোনো কালারের এলইডি ব্যবহার করতে পারো। আর প্রয়োজন পড়েছে 220 ওহমস রেজিস্টর। তো এটি যে কোনো ইলেকট্রনিক দোকানে তোমাদেরকে বললেই দিয়ে দেবে, বা কালার কোড দেখে তোমরা পুরোনো পুরোনো পিসিবি বা ইলেকট্রনিক সার্কিট বোর্ড থেকে তুলতে পারো। আর প্রয়োজন পড়েছে আমাদের একটি 1 কিলো ওহমস রেজিস্টর। তো এই রেজিস্টরটি তোমরা যে কোনো ইলেকট্রনিক দোকানে পেয়ে যাবে বা পুরোনো চার্জার সার্কিট বোর্ডে পেয়ে যাবে খুব সহজে। তো তোমরা দেখতে পাচ্ছ এর কালার কোড ব্রাউন, ব্ল্যাক এবং রেড, বা যে কোনো ইলেকট্রনিক দোকানে পেয়ে যাবে। 1 টাকা থেকে 50 পয়সা অবধি তোমাদের কাছে খুব জোর দাম নিতে পারে এর রেজিস্টর দুটি। তো আমাদের এই কটি জিনিস দিয়ে আজকের সার্কিটটি তৈরি হয়ে যাবে খুব সহজে। তো দেরি না করে চলো বন্ধুরা দেখে নিই কীভাবে। তো এটি একটি খুব কাজের সার্কিট, অবশ্যই বাড়িতে বানাবে, ব্যাটারি ভালো থাকবে, এতে ব্যাটারি দীর্ঘ সময় চার্জ হলে নষ্ট হবে না, ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিক অটো কাট হয়ে যাবে, ব্যাটারি দিকে ভোল্টেজ আসা বন্ধ হয়ে যাবে। তো আমরা একটু ডবল টেপ সোল্ডারিং হোল্ডারের মধ্যে এভাবে আটকে নিয়েছি, যাতে আমাদের রিলেটি এভাবে বসিয়ে তোমাদেরকে খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ আমি কানেকশানগুলি দেখাতে পারি। তো ঠিক এভাবে আটকে নিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের এদিকে তিনটি পিন রিলের এবং ওদিকে ওপর দিকে দুটি পিন। তো প্রথমে আমরা রেড এলইডিটি নেব। তো রেড এলইডিটি নেওয়ার পর এভাবে রিলের এদিকে পিনটির সঙ্গে এভাবে সোল্ডারিং করে দেবো। তো এবার আমরা যে গ্রিন এলইডিটি নিয়েছিলাম, তো গ্রিন এলইডিটি এই পিনের সঙ্গে ঠিক এভাবে সোল্ডারিং করে দেবো। ঠিক এভাবে সোল্ডারিং করে দিয়েছি। এরপর আমরা এলইডির নেগেটিভগুলি একসঙ্গে এভাবে সোল্ডারিং করে নেব, যে এলইডির নেগেটিভগুলি। তো এটি খুব ছোট্ট একটি সার্কিট, খুবই কাজের এবং খুব সহজ এবং সিম্পল সার্কিট। এরপর আমরা যে 220 ওহমস রেজিস্টরটি নিয়েছিলাম, তো ওই রেজিস্টরটি এদিকে ঠিক এভাবে সোল্ডারিং করে নেব। এরপর আমরা যে 1 কিলো ওহমস রেজিস্টরটি নিয়েছিলাম, তো ওই রেজিস্টরটি আমরা যে এলইডি নেগেটিভগুলি সোল্ডারিং করেছিলাম সেখানে সোল্ডারিং করে দেবো এবং এক্সট্রা তারটি আমরা কেটে দেবো। এরপর এই রেজিস্টরটি 1 কিলো ওহমস রেজিস্টরটি আমরা 220 ওহমস রেজিস্টরের মধ্যে এভাবে সোল্ডারিং করে দেবো। তো খুব সহজ এবং সিম্পল সার্কিট। তো আমাদের সার্কিট সম্পূর্ণ রেডি বা কমপ্লিট। তো এবার আমরা পাওয়ার এই ইনপুট এবং আউটপুট কানেকশানটি দেখে তোমাদেরকে এটি সম্পূর্ণ চেক করে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আরেকটু আমাদেরকে এক্সট্রা তার নিতে হবে। তো এক্সট্রা তার নেওয়ার পর আমরা যে এদিকে দুটি পিন আছে, কমন এবং কয়েল পিন, ওই দুটি পিনকে একে অপরের সঙ্গে শর্ট করে দিয়েছি ঠিক এভাবে। তো তোমরা দেখতে পাচ্ছ ঠিক এরকম সার্কিটটি আমাদের দেখতে হয়েছে। তো তোমরা এটি যে কোনো একটি ছোটো ক্যাবিনেটের মধ্যে ব্যবহার করতে পারো এবং ব্যাটারি চার্জ করতে পারো কোনো চিন্তা ছাড়াই। তো ব্যাটারি দীর্ঘ সময় চার্জ হলেও নষ্ট হবে না, কারণ এটি ফুল চার্জ হলে অটোকাট হয়ে যাবে অটোমেটিক। যে আমাদের রিলেটি আছে আমাদের ব্যাটারি দিকে ভোল্টেজ যাওয়া অটোমেটিক বন্ধ করে দেবে। তো চলো আমাদের সার্কিট রেডি। এবার আমরা ইনপুট এবং আউটপুট দিয়ে তোমাদেরকে এই সার্কিটটি চেক করে দেখিয়ে দেবো। তো এটি ব্যাটারির দিকে আমরা ব্যাটারিতে দেওয়ার জন্য ইনপুট, তো আমাদের আউটপুট ভোল্টেজ বেরোবে। তো ব্যাটারিতে লাগানোর জন্য আমি দুটি এরকম চিমটি নিয়ে নিয়েছি। তো তোমরা ডাইরেক্ট তারও সোল্ডারিং করতে পারো। তো আমাদের ব্যাটারির যে আউটপুট নেগেটিভটি হবে দুটি রেজিস্টর যেখানে সোল্ডারিং করেছিলাম সেখানে, এটা হলো আমাদের আউটপুট। এবং আরেকটি আউটপুট আমাদের যে এলইডিটি, তো এটি হলো আমাদের আউটপুট নেগেটিভ এবং এটি হলো আউটপুট পজিটিভ। এবং আমরা যে অ্যাডাপ্টার থেকে বা ব্যাটারি চার্জার থেকে ইনপুট দেবো এই সার্কিটটিতে, তো সেই কানেকশানটি আমরা দেখে নেব। তো আমাদের ইনপুট পজিটিভটি হবে এখানে যে দুটি আমরা কমন এবং কয়েলকে শর্ট করেছিলাম সেখানে, এটি হলো 12 ভোল্ট চার্জার ইনপুট এবং ইনপুটে নেগেটিভ হবে আমাদের দুটি রেজিস্টরের মধ্যে যেখান থেকে আউটপুট আমরা নিয়েছি, তো সেটি হবে আমাদের ইনপুট। তো এটি ইনপুট এবং এই দুটি আউটপুট। তো চলো এবার এটি চেক করে দেখে নিই। তো এটি আমি ব্যাটারি চার্জ দিয়ে দেখাবো না, কারণ ব্যাটারি চার্জ অনেকক্ষণ সময় লাগবে হতে, অলরেডি আমার ব্যাটারিতে ফুল চার্জ আছে। তো তোমাদেরকে আমি সিম্পলভাবে দেখিয়ে দিচ্ছি এটিতে ভোল্টেজ কম বেশি দিয়ে। তো কীভাবে চলো দেখে নিই।
তো আমরা মাল্টিমিটারের পজিটিভে পজিটিভ আমাদের যে আউটপুটটি লাগিয়ে দিয়েছি এবং নেগেটিভটি নেগেটিভে এবং ডিসি 20-তে সেট করে দিয়েছি। তো এবার আমরা এটিতে পাওয়ার দিয়ে দেখব। তো তোমরা দেখতে পাচ্ছ এটিতে এখনও 12 ভোল্ট আউটপুট বেরোচ্ছে, মানে রেড এলইডি জ্বলছে, মানে আমাদের ব্যাটারি এখনও চার্জ হচ্ছে। তো 12 ভোল্টের থেকে একটু বেশি ব্যাটারি ফুল চার্জ হলে দেখাই, তো একটু বেশি ভোল্টেজ দিয়ে দেখব আমাদের কি হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ 12 ভোল্টের বেশি আমি ইনপুট দিয়েছি, মানে ওদিকে আর কোনো রকম ভোল্টেজ যাচ্ছে না, ব্যাটারি দিকে কোনো রকম ভোল্টেজ যাচ্ছে না, অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে এবং সবুজ এলইডিটি জ্বলে যাচ্ছে। সবুজ এলইডি জ্বললেই জানতে হবে যে আমাদের ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে। তো চলো আর একটু কম দিয়ে দেখি। তো তোমরা দেখতে পাচ্ছ 12 ভোল্ট দিচ্ছি, তো আমাদের রেড এলইডি জ্বলছে এবং ওর থেকে একটু বেশি দিচ্ছি, তো আমাদের ওদিকে আর ভোল্টেজ যাচ্ছে না, কারণ একটি ব্যাটারি ফুল চার্জ হতে গেলে ভালোভাবে 12 ভোল্টের থেকে একটু বেশি ইনপুট দিতে হয়, তাহলে আমাদের ব্যাটারি ঠিকঠাকভাবে চার্জ হবে। মানে 12 ভোল্টের ব্যাটারি 12 ভোল্ট ভোল্টেজ দিলে ব্যাটারিটি ভালো চার্জ হবে না, ওর থেকে একটু ভোল্টেজ বেশি দিতে হয়। তো এই সার্কিটটি ঠিক এভাবেই কাজ করে। তো আমাদের যে এদিকে আউটপুটে এদিকে ব্যাটারি কানেকশান করতে হবে, ব্যাটারি লাগাতে হবে এবং এদিকে আমাদের চার্জার বা অ্যাডাপ্টার কানেকশান করতে হবে। তো এটি সিম্পল সার্কিট, এটি 100% কাজ করে, কোনো ফেক না। কারণ এরকম ভিডিও বানানোর আগে আমি নিজে বানিয়ে আগে চেক করে দেখি, তারপর তোমাদেরকে দেখাই। তো ফুল চার্জ হলে অটোমেটিক ব্যাটারিটি এই সবুজ এলইডিটি জ্বলে যাবে এবং রেড এলইডি বন্ধ হয়ে যাবে। সবুজ এলইডি জ্বলে গেলে অটোমেটিক রিলে অটো কাট করে দেবে, মানে এদিকে আর ভোল্টেজ যেতে দেবে না এবং যতক্ষণ চার্জ হবে আমাদের রেড এলইডি জ্বলবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্টে জানাবে। তো চলো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।